নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সকাল নটা। আপনাদের সঙ্গে এখন থেকে দিনের শুরুটা করছি। আজকে আর মর্নিং রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ প্রত্যেকদিন তো মর্নিং রুটিনটা শেয়ার করি, আপনারা মোটামুটি সকলে জানেন যে আমার মর্নিং রুটিনটা কেমন কি হয় কি না হয়। কিন্তু আজকে আপনাদের সঙ্গে ডে ডে রুটিনটা শেয়ার করব। তো ডেইলি লাইফস্টাইল আমি আমার কিভাবে জীবনযাপন করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা করি।
চলুন রান্নাঘরে রান্না করার প্রস্তুতিটা শুরু করি। আজ রান্না করব হচ্ছে হ্যাচারির মাংস। মাংসটা নাকি রান্না হতে বেশ কিছুটা সময় লাগবে, তাই ভাবলাম আগে রান্নাবান্নাটাই শুরু করি। কাল একবার রান্না করতে গিয়ে অনেকখানি টাইম আমার গেছে, প্রায় দুটো বেজে গেছিলো শুতে শুতে। আজ ভাবছি তাড়াহুড়া করে রান্নাবান্না করে একটুখানি রেস্ট নেব। আর ওদিকে যে আদিত্য টিউশন থেকে তো চলে এসেছে, এসেই সোজা আগে স্কুটার নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। কতক্ষণে স্কুটারটা থাকে আমি ওটাই হচ্ছে ভাবছি। এবড়ো খেবড়ো জায়গা দিয়ে স্কুটারটা চালাতে কি আর থাকবে বলুন তো? এগুলো হচ্ছে সমান জায়গাতে চালানোর জন্য, কিন্তু আমাদের এখানে তো আর সমান জায়গা নেই। তো এবড়ো খেবড়ো জায়গা যেমন আছে সেই জায়গাগুলোতেই ও চালাচ্ছিল। চলুন, টুকটাক কাজকর্ম তো আর সংসারে কম থাকে না বলুন। টুকটাক কাজগুলো করতে করতেই কিন্তু কখন যে সময় হাত থেকে বেরিয়ে যায় সেটাই আমরা বুঝি না। আর আজকে যেহেতু একটুখানি দেরি করে ব্লগটা শুরু করেছি, যাই হোক দেরি হলেও কোনো কিছু করার নেই, দেরি হলেও কাজগুলো সময়ের মধ্যে যেভাবে আমি করি সেগুলোই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বোতল দুটি না গত তিন দিন ধরে নিচে ছিল, আজ করি কাল করি পরিষ্কার করে করে করাই হচ্ছিল না। তো আজ ভাবলাম চলো আজ তো ঘরটাকেও আমার মুছতে হবে, তাই ভাবলাম আজকে বোতলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। আসলে এই বোতলগুলোতে না আদিত্য মুখ লাগিয়ে খায়, আর যে বোতলগুলো মুখ লাগিয়ে খায় সেটার আমরা ব্যবহার করি না, সেটা ওকেই আমরা জলটা আবার খেতে দিই। এই যে যে চিকেনটা, চিকেন না এটাকে না হ্যাচারির মাংস বলে, আমি না এই মুরগিগুলো কোনো দিন দেখিনি, তবে মাংসটা খেতে অবিকল খাসির মাংসর মতন লাগে, বেশ ভালোও লাগে খেতে। তো এই মাংসটা রান্না করাও কিন্তু অনেকখানি সময় সাপেক্ষ ব্যাপার, বেশ কিছুটা সময় ধরেই কিন্তু রান্না করতে হয়। আপনারা কে কে এই মাংসটা খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কতটা মাংস নিয়ে এসেছে দেখেছেন, দুদিন প্রায় হয়ে যাবে। কারণ আমাদের যতটা করে চিকেন মানে আনা হয় আমরা না একদিনে খেয়ে শেষ করতে পারি না। ওদিকে মাংসটাকে ধুয়ে রেখে দিলাম জল ঝরাতে, আর আমি সোজা চলে এসেছি আদা কাটতে। আদা অনেকটা নিয়ে এসেছিলো সেদিন বাজার থেকে, আমাকে বলেই রে দিয়েছিল আনার পরে যে আদাগুলোকে কেটে একবারে পেস্ট করে রেখে দেবে, তাহলে অনেক দিন হয়ে যাবে। তো যাই হোক, ওই সময়ের জন্য আর করা হয়ে ওঠে না।
তো সেই জন্য ভাবলাম আজ যেহেতু আমার মাংসতে তো আদা আমার লাগবেই, একবারে একটু সময় লাগলেও আমি আদাটাকে পেস্ট করে ফেলি। এদিকে চিকেনটার থেকে আমার জলটাও ঝরে গেছে, এখন গামলার মধ্যে রেখে দেবো, কারণ এই যে যে ফুটো ফুটো গামলাটি এটা আমার ব্যবহার হবে অন্য কাজে, তাই ভাবলাম এই গামলাটির থেকে ট্রান্সফার করে ওই গামলাটিতে রেখে দিই। আসলে আমাদের মেয়েদের কিন্তু অনেক বুদ্ধি করে করেই কাজকর্মগুলো করতে হয়, জানেন তো। আর আমি বাসন কোসন আমার না অনেকটা আমি তুলে দিয়েছি, কারণ অতিরিক্ত বাসন কোসন বের করে রাখলে ওই সেই তেল কাস্টে পড়ে যায় বাসনে, সেই জন্য বের করে রেখেছিলাম, কিছুদিন ব্যবহারও করেছি, এখন আমি সব কিছু আবার ঢুকিয়েও দিয়েছি। এই জন্য ওই ফুটো ফুটো গামলাটির থেকে ওই মাংসটা ওটাতে রেখে আবার ওই গামলাটি আমার ব্যবহার করতে হচ্ছে। তো আদাগুলো আমার ছুলে নেওয়া হয়ে গেছে আগেই, আর এদিকে কেটেও রেখে দিলাম। চলুন আদিত্যকে এখন একটা আপেল কেটে দেবো। ছেলেটি না একেবারে খাওয়া দাওয়া করতে চায় না, এই জোর জবরদস্তি করেই ওকে খাওয়াতে হয় বলতে গেলে। আর এত বায়না করে খাবারের জন্য, মানে উল্টোপাল্টা খাবার খেতে দিলে সেটার কোনো না নেই, কিন্তু এই সমস্ত ফল বলুন বা ঘরের খাবার দাবার বলুন, এগুলো একেবারে খেতে চায় না, জোর জবরদস্তি করেই ওকে আমার খাওয়াতে হয়। এদিকে আলুগুলো আমি ছুলে নিয়েছি, চলুন আলুগুলোকে এখন কেটে নেবো। আর আমি একটু চিকেনে না আলুটা খেতে ভীষণ ভালোবাসি, আমার চিকেনের আলু খেতে মানে কি বলবো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সেই জন্য একটু চিকেনে আলুটা আমি বেশি পরিমাণেই দিলাম। চলুন মশলাটা করে নেবো। এই যে আদাগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এখন ওটাকে পেস্ট করে রেখে দেবো। আর সব প্রত্যেক দিন আমাকে আর আদা কাটতে হবে না। আদা তো নিরামিষেও আমাদের ব্যবহার হয়, কিন্তু আদা কিন্তু আমাদের প্রত্যেক দিনের নিত্য দিনের একটা সঙ্গী বলতে মানে রান্নাঘরে, সেই জন্য একবারে যখন করে রেখে দিই তখন কিন্তু অনেকটা আমার প্রত্যেক দিনের সময় বেঁচে যায়। আর আদাটা আজকে দেখছি বেশ ভালো পেস্টও হয়েছে অন্য দিনের তুলনায়। আমার মিক্সচার গ্রাইন্ডারটাতে না মাঝে মাঝে কী হয় আদার দুটো একটা টুকরো থেকে যায়, কিন্তু আজ দেখছি খুব সুন্দর ভালো পেস্ট হয়েছে। চলুন এবার মাংসর মশলাটা করে নেব। দিয়ে দেবো কিছুটা ধনে, দিয়ে দেবো কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, কিছুটা জিরে, আর দিয়ে দেবো গোটা কয়েক রসুনের কোয়া। তো এটা দিয়ে ভালো করে মিক্সচার পেস্ট করে নেব। আর তারপরে দেখুন আমি কিন্তু রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। ওই যে বললাম না অনেকটা সময় কিন্তু এমনিতেই পার হয়ে গেছে, তাড়াহুড়া করে যদি রান্নাটা না করি তবে দুপুরবেলা খাবোই বা কখন, আর একটু রেস্টই বা নেবো কখন। আর সত্যি কথা বলতে আমি তো ঘুম থেকে উঠে যাই সেই আমার অ্যালার্ম বাজে সাড়ে চারটের সময়, আমার ওই অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে যে ঘুমটা ভেঙে যায় আমি কিন্তু আর ঘুমোই না। উঠে গিয়ে রেডি হওয়া, রেডি হয়ে আবার মর্নিং ওয়াকের উদ্দেশ্যে যেহেতু বেরিয়ে যাই, সেই জন্য দুপুরবেলাতে একটুখানি না ঘুমোলে না আর শরীরটা চলে না। সন্ধ্যাবেলার দিকে ছেলেকে আর পড়াতেও বসতে পারি না। আমি আজকে যেহেতু সাদা তেলে রান্না করব সেই জন্যই কিন্তু একটুখানি চিনি দিয়ে সেটাকে ক্যারামেল করে নিয়ে তারপরে ফোড়ন দিয়েছিলাম হচ্ছে গোটা এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা। তো এটুকু ফোড়নগুলো ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটাকেও সুন্দর করে ভেজে মাংসটা এই যে কষাই করতে আমি বসিয়ে দিয়েছি।
মাংসটা অলরেডি কষাই আমার হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এই প্রেশার কুকারে দিয়ে রান্না করব, কারণ এই মাংসটা না গলতে অনেকটা সময় লাগে। বললাম না পুরো খাসির মাংসর মতন অবিকল। তো খাসির মাংসতেও যেরকম পাঁচটা সিটি দিতে হয়, এটাতে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। তো আমি কিন্তু এই প্রেশার কুকারে দেওয়ার পরে ভীষণ বড় একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এই প্রেশারটাতে আমার কিন্তু মাংসটা ধরছিল না। তো অবশেষে আমি কিন্তু আমার আরও একটা বড় প্রেশার কুকার সেটাকে বের করে আমি এই যে অবশেষে সেটার মধ্যে দিলাম। এই যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই বড় প্রেশার কুকারটি আমার ঠাকুরমার বোন, মানে আমার নিজের ঠাকুরমার বোন আমাকে বিয়ের সময় গিফট করেছিলেন। বাপের বাড়িতে যে যেসব জিনিসপত্র আমি ভালো ভালো পেয়েছিলাম, আমি সব কিছু কিন্তু নিয়ে চলে এসেছিলাম জন্যই আমার সংসারে অনেক জিনিস আমাকে কিনতে হয়নি। কিন্তু এখন নিজেদেরই কিছু মানুষ এই জিনিসগুলো অস্বীকার করে, বলে যে তাহলে আমরা কি দিয়েছি বা আমি কি কিনেছি। সেদিনও একটা ছোট্ট একটা বিষয় নিয়ে অনেকটাই বড় একটা ঝামেলা বেঁধে গেছিলো। সে যাই বা হোক, কেউ স্বীকার করলো চাই না করলো, যেহেতু সংসারটা আমার, আমি জানি যে আমি কতটা কি পেয়েছি বা আমি নিজে কোনটা কি কিনেছি কি না কিনেছি, তাই না? যাই হোক, কেউ কি বললো কি না বললো আমার সেগুলো একেবারেই কান দেওয়ার দরকার নেই। যতটুকু যা করেছি নিজের স্বামীর ইনকামেই, নিজের স্বামীর টাকাতেই, আর বিয়ের কিছু গিফট, এই সমস্ত দিয়েই কিন্তু আমার সংসারটাকে আমি সাজিয়ে তুলেছি। তো যাই হোক, চলুন আমি এই যে বোতলগুলোকে এখন ভালো করে ভরে নেব। রান্নাবান্না তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়েছে বলতে ওদিকে আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েই তারপরে এই যে বোতলগুলোকে ভরতে বসে গেছি, কারণ কিনা এখন অলরেডি বেজে গেছে দুপুর বারোটা। তো আমি সেই জন্যই তাড়াহুড়া করেই কিন্তু কাজ করছিলাম। আর তার মধ্যে পাশের ঘরের দিদি আবার এসেছিলো একটুখানি কথা বলতে। তো ওনার মেয়েটা যেহেতু চলে এসেছিলো সেই জন্য ওনার সঙ্গে আবার দশ পনেরো মিনিট কথা বলতে গিয়ে আমার কিন্তু অনেকটা সময় নষ্ট হয়েছে। আমি সত্যি কথা বলতে সময়ের ভীষণ ভীষণ মূল্য দিই, কারণ প্রত্যেকটা মানুষকেই সময়ের মূল্য দেওয়া উচিত, সময়কে মেনে নেওয়াই মেনে চলাটাই কিন্তু উচিত। আমি এই জন্য কিন্তু সবসময় চেষ্টা করি নিজেকে কখনও অবসরের মধ্যে দিয়ে বা গল্পের মধ্যে দিয়ে না কাটিয়ে সেই সময়টাকে কাজে লাগিয়ে সেই সময়টাকে কাজে লাগিয়ে চলার। তো যাই হোক, আমি এই যে দুপুরবেলা কিন্তু আদিত্যকে গরম জলে স্নান করাবো। আমার যে বালতিটি ছিল প্লাস্টিকের, সেই বালতিটি গিয়েছে খারাপ হয়ে, আর স্টিলের বালতিটি না নিচেটা খারাপ হয়ে গেছে। তো সেই জন্য না কী করতে হয়েছে, এই যে প্লাস্টিকের ধাবাটি, এটিও কে দিয়েছিল জানেন? ছেলে যখন ছয় দিনের ষষ্ঠী পুজো হয়েছিল, তো সেই দিন কিন্তু আমার মা আমার ছেলেকে সোনার জিনিস কিছু দিতে না পারলেও যাবতীয় যা ব্যবহৃত জিনিস সমস্ত কিছু দিয়েছিল। তো এটাও কিন্তু আমার মায়েরই দেওয়া। যাই হোক, চলুন আমি এই যে এখন গরম জলটা করতে গিয়ে দেখলাম যে ওর যে হুকটা সেটা গিয়েছে খারাপ হয়ে। অবশেষে গ্যাসে গরম জল করে কিন্তু ছেলেকে চান করিয়ে দিয়ে চলুন ওকে আগে খাইয়ে দেবো। ওকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু অবশেষে আমি স্নান করতে গিয়েছিলাম। তো স্নান করে এসে কিন্তু এই দেখুন বাইরে কিন্তু খুব একটা আজকে রোদ্রের তাপ নেই, সেই জন্য জামা কাপড়গুলো ভাবছি যে মেলবো কি মেলবো না, ধোবো কি ধোবো না। অবশেষে ভাবলাম এতগুলো জামা কাপড় রয়েছে, না ধুলে আবার জমা হয়ে থাকবে, তার থেকে বরং যে কটা মানে শুকালে শুকালো, না শুকালে না শুকালো, গতকাল আবার দিয়ে দেবো। তো সেইভাবেই গতকাল নয় সরি আগামীকাল আবার দিয়ে দেবো। তো সেই জন্য আমি না বেশি না ভাবা চিন্তা করে জামা কাপড়গুলোকে ধুয়ে দিলাম। তো হালকা পাতলা যেগুলো ছিল সেগুলো তো শুকিয়ে গিয়েছিল, কিন্তু যেগুলো শোকায়নি সেগুলো রেখে দিয়েছি, কালকে আবার ওগুলোকে রোদে দিতে হবে। চলুন নিজে এবার একটু রেডি হয়ে নিই। আমার মুখে জানেন তো একটা চোখের নিচে কী যে হয়েছে নিজেই বুঝতে পারছি না, সেটা শীতের কারণে হয়েছে না কি জানি না। আমার কিন্তু আগে কোনো দিন মুখে এই জিনিসটি দেখা দেয়নি। একবার সলি হয়েছিল বিয়ের আগে, তো সেই সলটি এই দেখুন চোখের নিচটাতেই হয়েছে। তো সেই সলি কিন্তু শঙ্খের গুঁড়ো লাগাতে আমার ঠিক হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু অনেকগুলো বছর হয়ে গেল আমার কিন্তু মুখে তেমন কোনো দাগ ছোপ আর হয়নি। কিন্তু এই জিনিসটি হওয়াতে মনে হচ্ছে যে কেউ হয়তো আমাকে ধাক্কা দিয়ে ফেলেছে বা আমি কোথাও পড়ে গেছি, এরকম একটা জায়গা মনে হচ্ছে। তো যাই হোক, স্নান করে এদিকে এবার একটু রেডি হয়ে নেব। ওদিকে কিন্তু আমার পুজোটাও করা হয়ে গেছে, সেটা আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, গায়ে একটুখানি আমার যেহেতু শীত পড়ে গেছে, গা শীতের কোনো জিনিসই কিন্তু আমি এখনও কিনিনি। আসলে মধ্যবিত্ত ঘরের মেয়ে তো, আর মধ্যবিত্ত ঘরের বউ অত বিলাসিতার মধ্যে বড়ও হইনি, আর বিলাসিতার মধ্যে দিয়ে থাকতে ইচ্ছা থাকলেও হয়তো উপায় নেই। যাই হোক, যেইটুকু যা আছে সেইটুকু ব্যবহার করার চেষ্টা করি। আমি কিন্তু চোখে কাজল পরতে ভীষণ ভালোবাসি জানেন তো, বরাবর আমি বিয়ের আগেও সব সময় চোখে কাজল পরে থাকতাম। আমার ভীষণ একটা প্রিয় জিনিস হচ্ছে কাজল আর লিপস্টিক। লিপস্টিক পরতে তো অত্যন্ত ভালোবাসি, কিন্তু লিপস্টিক তো আর রোজ দিন পরা যাবে না, তো আমি কিন্তু সবসময় কাজলটা পরে থাকি, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি একটু রেডি হয়ে তারপরে কিন্তু দুপুরবেলার মধ্যে আর তেমন কিচ্ছুটি শ্যুট করতে পেরেছিলাম না। তো যাই হোক, চলুন বিকালবেলা আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঘুম থেকে উঠে। তো এই যে
ঘুম থেকে ওঠ, তোকে বলেছি। হ্যাঁ, তুমি নিজে লেট করে উঠেছো কেন ঘুম থেকে? চলো সোয়েটার পরো, ঠান্ডা লাগবে। নাও, কোনটা পরবে? পিঙ্ক কালারটা না এটা? কোনটা পরবে? হ্যাঁ, কি রে, যাবি না বাবার সঙ্গে? বাবার সঙ্গে তুই যাবি না? কি রে, যাবি না তুই?
ফোন ভেঙে দেবো।
ফোন ভেঙে দিবি? তোর এত বড় সাহস! বাপরে বাপ, আমি তো ভয় পেয়ে গেছি।
ভাঙবো।
সন্ধ্যাবেলা পাশের ঘরের দিদি, মানে আমাদের এখানে আর এক তিনটে ফ্যামিলি থাকি যেহেতু, সেই তিনটে ফ্যামিলির মধ্যে লাস্টের কোয়ার্টারের যে দিদিভাই, উনি করেছিলেন ভাপা পিঠাগুলো। তো আমি আবার এগুলো খাই আমরা সকলেই ভালো, মানে ওই দিদিভাই কোনো কিছু করলে সবাইকে দিয়ে যায়, আমি যেমন কোনো কিছু করলে সবাইকে দিয়ে আসি। আমার ঘরে তো আমি খুব একটা ভালো জিনিসপত্র বানাই না, তো আমি খুব কমই দিই। তো ওই দিদিভাই আবার ভাপা পিঠে বানিয়েছিল, তো সেটাই আবার দিয়ে গেছিলো। আমার ছেলেকে দিয়েছি, ও কিন্তু ভীষণ ভালোভাবে খাচ্ছিলো বসে বসে, আর আমারও ভীষণ ভালো লাগে এই পিঠাটি। তো সবার ঘরেই দিয়ে এসেছিলো, সেই সঙ্গে আমার ঘরেও একটু দিয়ে গেল। আর এখন এই যে আদিত্যবাবুকে আমি বসিয়ে দিয়েছি পড়াতে, সন্ধ্যাবেলা টিফিন করিয়ে দুজনে মা ছেলে দুজনে টিফিন করে ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
এটাও লাল টমেটো আর এটাও লাল টমেটো।
হুম, কি কি সবজি আছে ওখানে দেখো তো।
দুটো গাজর,
হুম,
বাঁধাকপি দুটো,
আচ্ছা বলো তো কোন সবজিতে ঝাল হয়?
লঙ্কা।
হ্যাঁ, আচ্ছা আমরা আমাদের কোন কোন সবজি তেতো হয় বলো তো?
দাঁড় ওইগুলো দি দাঁড়া ওইটা
তেতো হয় কোন কোন সবজি বাবা?
আগের থেকে বলবে না, এই না দিয়েছি
হুম, বলো তো কোন কোন সবজি খেতে টক হয়?
না, এরকম বলতে হয় না। কোন সবজি তেতো হয়,
হ্যাঁ বলো, কোন সবজি তেতো হয়?
কোন সবজি
কি কি তেতো হয় বলো?
উচ্ছে,
উচ্ছে, করলা।
উচ্ছে, করলা,
হ্যাঁ, আর কোন কোন সবজি টক হয়?
জলপাই,
হ্যাঁ, তারপর তেঁতুল।
তেঁতুল, আমড়াই।
হ্যাঁ, হুম,
আমড়াই কোনটা?
ওইখানে আছে দেখো ছবিটা, থাকো আমরা।
এটা
হ্যাঁ, ওটা তো হচ্ছে জলপাই, আর একটা আছে তেঁতুল,
হ্যাঁ জলপাই, হ্যাঁ তেঁতুল, আর এটা আমরা আমরা
আর এটা আমড়া। হ্যাঁ, আচ্ছা কোন সবজি কাটলে, হ্যাঁ কোন সবজি ঝাঁঝালো বলো তো?
আর একটা লেবুর মতো।
কোনটা কাটলে আমরা কান্না করি?
হ্যাঁ
কোন সবজি কাটলে আমরা কান্না করি?
পেঁয়াজ, হ্যাঁ
পেঁয়াজ কাটলে কান্না করি আমরা? হ্যাঁ ঠিক। আচ্ছা
চশমা পরলে কান্না করা যায় না,
হ্যাঁ, নুন খেতে কেন, নুন খেতে কেমন?
ঝাঁঝালো নোনতা।
নুন খেতে কেমন? নুন নুন। হ্যাঁ গুড।
আমার এটা এই কাঁচা আলু দিব না ওইটাই।
না, ওটা হলো শাক আলু, আর একটা হচ্ছে রাঙা।
আমি আপনাদেরকে বললাম না যে আমি যদি যেদিন দুপুরবেলা একটু রেস্ট না নিই আমার ভীষণ শরীর খারাপ লাগে, ঠিক আজকে আমার অবস্থাটিও তাই হয়েছে যে আমার এতটা শরীর খারাপ লাগছে আর চলতে পারছিলাম না। তো ওদিকে আদিত্য আমাকে কিন্তু মাথায় ম্যাসেজ করে দিচ্ছিল। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটি আমার এই পর্যন্তই শেষ করছি, কারণ আমি আর পারছি না, আজকে উঠতেও পারছি না, চলতেও পারছি না। শুধু রাত্রেবেলা আপনাদের দাদাভাই আসলে হয়তো ওকে দুটো ভাত আমি গরম করে দেব।
ব্যাস এইটুকুই যা আছে। যাই হোক, আজকে ব্লগটি তবে আমি এই পর্যন্তই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর তত আবার আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কিন্তু আমার ভীষণ।